দেব, সুভাষ সরকার, নিশীথ প্রামাণিক, শান্তনু ঠাকুর, সায়নী ঘোষ, মোহাম্মদ সেলিম, সৌমিত্র খাঁ, সুজাতা মণ্ডল, জগন্নাথ সরকার। রাজ্যের একুশটি লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কী হতে পারে সে বিষয়ে ইঙ্গিত দেওয়া হল এবিপি আনন্দ ও সি ভোটারের সমীক্ষায়, যা গত পাঁচ জানুয়ারি থেকে পাঁচ এপ্রিল পর্যন্ত চালানো হয়েছে। ওই সমীক্ষা অনুযায়ী আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্র থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে হাড়াহাড্ডি লড়াই হতে পারে। তিন শতাংশ ভোটের সুইং হলেই ভোটের ফলাফল পাল্টে যাওয়ার সম্ভাবনা আছে। আপাতত অবশ্য কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরীকে এগিয়ে রাখা হয়েছে। ওই আসনে তৃণমূল কংগ্রেস প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান তিনে নেমে যেতে পারেন। কলকাতা উত্তর লোকসভা আসন থেকে তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় জিততে পারেন বলে ওই সমীক্ষায় ইঙ্গিত দেওয়া হয়েছে। ওই সমীক্ষা অনুযায়ী তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়া তাপস রায় হেরে যেতে পারেন। অন্যদিকে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে গতবার তৃণমূলের জেতা আসন জয়নগরে। আপাতত এগিয়ে আছেন তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল। দ্বিতীয় হতে পারেন বিজেপি প্রার্থী অশোক কান্ডারি। তবে একা শতাংশ ভোট সুইং হলেই ফলাফল পাল্টে যেতে পারে। ওই সমীক্ষা অনুযায়ী হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে ঘাটাল ও ঝাড়গ্রাম কেন্দ্রে। আপাতত ঘাটাল থেকে এগিয়ে আছেন তৃণমূল প্রার্থী দেব। দ্বিতীয় স্থানে আছেন বিজেপি প্রার্থী হিরণ। তবে তিন শতাংশ সুইং হলেই ভোটের ফলাফল পাল্টে যেতে পারে। অন্যদিকে ঝাড়গ্রামে এক শতাংশ ভোট সুইং ফলাফল পাল্টে যাওয়ার সম্ভাবনা আছে। আপাতত এগিয়ে আছেন বিজেপি প্রার্থী প্রণত টুডু। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল প্রার্থী আবু তাহের খান এগিয়ে আছেন বলে ওই সমীক্ষায় জানানো হয়েছে। অর্থাৎ সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম হেরে যেতে পারেন। ওই সমীক্ষা অনুযায়ী আসানসোলে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। আপাতত এগিয়ে আছেন তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা। তবে এক শতাংশ সুইং হলেই ভোটের ফলাফল পাল্টে যেতে পারে। ওই সমীক্ষা অনুযায়ী বাঁকুড়া থেকে জিততে বেগ হতে পারে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী তথা বিজেপি প্রার্থীকে সুভাষ সরকারকে। তবে তিন শতাংশ ভোট সুইং হলেই ফলাফল পাল্টে যেতে পারে। জিতে যেতে পারেন তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। জঙ্গিপুর থেকে জিততে পারেন তৃণমূল প্রার্থী খলিলুর রহমান। কাঁথি থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। ব্যারাকপুরে একেবারে প্রেস্টিজ ফাইট হতে চলেছে। ওই সমীক্ষা অনুযায়ী আপাতত এগিয়ে আছেন বিজেপি প্রার্থী অর্জুন সিং। তবে এক শতাংশ অর্জুনের ভাগ্য পাল্টে যেতে পারে। জিতে যেতে পারেন তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। উলুবেড়িয়া থেকে তৃণমূল প্রার্থী সাজদা আহমেদ জিততে পারেন বলে ওই সমীক্ষায় জানানো হয়েছে। রাজ্যের যে দুটি আসনে মতুয়া ভোট সবথেকে বড় ফ্যাক্টর, সেই দুটি হল রানাঘাট এবং বনগাঁ।
ওই সমীক্ষা অনুযায়ী রানাঘাট থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার, যিনি আগেরবারও জিতেছিলেন। আর বনগাঁ লোকসভা আসন থেকে জিততে পারেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। ওই সমীক্ষা অনুযায়ী কোচবিহার, আরামবাগ এবং বীরভূমে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। ওই তিনটি কেন্দ্রেই তিন শতাংশ ভোটের সুইং পাশা পাল্টে যেতে পারে বলে ওই সমীক্ষায় জানানো হয়েছে। ওই সমীক্ষা অনুযায়ী কোচবিহারে জিততে পারেন বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। আরামবাগে জিততে পারেন বিজেপি প্রার্থী অরূপকান্তি অরূপকান্তি দিগর। বীরভূমে জিততে পারেন তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। বারাসত এবং বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রেও মারাত্মক হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। ওই সমীক্ষা অনুযায়ী ওই দুটি আসনেই এক শতাংশ সুইং হলে ভোটের ফলাফল পাল্টে যাওয়ার সম্ভাবনা আছে। আপাতত বারাসতে এগিয়ে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষদস্তিদার। বিষ্ণুপুর থেকে এগিয়ে আছেন বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। হেরে যেতে পারেন তৃণমূলের প্রার্থী সুজাতা মণ্ডল। ওই সমীক্ষা অনুযায়ী যাদবপুরে ত্রিমুখী লড়াই হতে পারে। অর্থাৎ তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ, সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য এবং বিজেপির প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়ের মধ্যে লড়াই হতে চলেছে। তিন শতাংশ ভোটের সুইং হলে যাদবপুরের ফলাফল পাল্টে যেতে পারে। তবে আপাতত সায়নী এগিয়ে আছেন বলে ওই সমীক্ষায় জানানো হয়েছে।